আওয়াজ করে বলবেন না নাউজুবিল্লাহ। তোমার ব্যাপারে আমাদের তাওরাতে কিছুই পাওয়া যায় না। এই কথা বলার পরে ওই যে মৃত্যু শয্যায় সজ্জিত ইহুদির ছেলেটা ওখান থেকে উঠে যায়, উঠে যে বলে, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমাকে যে সৃষ্টি করেছেন তার শপথ, ও মুহাম্মদ তুমি শোনো, তোমার ব্যাপারে আমাদের তাওরাতের মধ্যে স্পষ্ট লিপিবদ্ধ পাওয়া যায়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। বাপ বলে পাওয়া যায় না, ছেলে বলে তোমার ব্যাপারে স্পষ্ট তাওরাতের মধ্যে পাওয়া যায়। বাপ বলে কি বাপ বলে, বাপ কি বলে পাওয়া যায় না, ছেলে বলে পাওয়া যায়। পাওয়া যাওয়ার পরে এবার ছেলে বলে, ও মুহাম্মদ তুমি শোনো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন না আল্লাহু আকবার। ইহুদির এই সন্তানটা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে ইহুদির ওই সন্তানের মৃত্যু হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর ও ওমর, তোমরা কোথায়? তোমার এই ভাইটাকে বের করো। তোমার এই ভাইটা এখন আর ইহুদি নাই, সে কালিমা পড়েছে, সে মুসলমান হয়ে গেছে, এখন তাকে ইসলামের বিধান অনুযায়ী দাফন করে দাও। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ইসলামের বিধান অনুযায়ী আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মাফিক তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হলো। ঘর থেকে তাকে বের করা হলো। নবী নিজে হাতে তাকে গোসল করাইলেন, নিজে হাতে তাকে কাফনের কাপড় পরাইলেন, নিজে হাতে তার জানাজা পড়ায়, নিজে হাতে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরের মধ্যে শোয়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র কালিমা পড়েছে, এখনো পুরো পুরোপুরি নামাজ পড়ে নাই, রোজাও রাখে নাই, কোনো কিছু করে নাই। এবার বলেন তো নাকি আমার নবীকে তাওরাতে পাওয়া যায় কি যায় না? আওয়াজ করে বলেন না, নবীকে তাওরাতে পাওয়া যায় কি যায় না? প্রমাণ দিয়ে আপনারা বুঝলেন না নবীকে তাওরাতে পাওয়া যায়? তা বলেন না কেন, নবীকে তাওরাতে পাওয়া যায় কি যায় না? এবার আসি নবীকে দেখি ইনজিলে পাওয়া যায় কি যায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে বাদশা, তৎকালীন গভর্নর, তৎকালীন বাদশা, তৎকালীন হযরত হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৎকালীন রোমের বাদশা হেরাক্লিয়াসের দরবারে কালিমার দাওয়াত নিয়ে আমাদের নবী আমাদেরকে পাঠাইলেন। হেরাক্লিয়াসের দরবারে দাওয়াতের কাজ নিয়ে যাওয়ার জন্য আমরা রওনা হলাম। প্রতিমধ্যে আমাদের বাধা সৃষ্টি হলো। যেমন প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেলে মাধ্যম লাগে, কার মাধ্যম দিয়ে আপনি দেখা করবেন? তদ্রূপ ভাবে হেরাক্লিয়াসের সাথে দেখা করার জন্য দামেস্কের বাদশা জাবালের সাথে আগে দেখা করার প্রয়োজন হয়। দামেস্কের বাদশা জাবাল একজন দূত হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায় দেয়। হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন দূত এসে উপস্থিত হয়, হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমরা কোন দূতের সাথে কথা বলি না, যদি তোমাদের বাদশা আমার সাথে কথা বলে তাহলে যাও, তোমার বাদশার সাথে ছাড়া আমরা কথা বলবো না। দূত এসে বাদশা জাবালাকে বলেন, ও বাদশা জাবালা শোনো, তারা তো কোনো দূতের সাথে কথা বলবে না, ডাইরেক্ট সরাসরি বাদশার সাথে কথা বলতে চায়। বলে যদি তাই হয় যাও, তারা তোমার আমার কাছে নিয়ে আসো। এবার বাদশা জাবালা নিজের দামি পোশাকগুলো খুলে ফেলেছে। রাজকীয় সকল পোশাকগুলো খোলার পরে বাদশা জাবালা কালো একটা কুৎসিত একটা পোশাক পরিধান করেছে। হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারের মধ্যে ঢুকলেন, রাজ দরবারে ঢুকলেন। বাদশা জাবালার সামনে যখন উপস্থিত হয়ে যায়, বাদশা জাবালার দিকে তাকায় হিশাম বলেন, আমি আপনাকে কালিমার দাওয়াত দিতে এসেছিলাম, আপনি বলে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা শেষ নবীর কয়েক উম্মত হিসেবে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি, কালিমার দাওয়াত। এক আল্লাহর প্রতি ঈমান আনেন, নবী মুহাম্মাদের প্রতি বিশ্বাস স্থাপন করেন, নবী হিসেবে আপনি মেনে নেন। বাদশা জাবালাকে যখন এই দাওয়াতটা হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়, হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে বাদশা জাবালার পরনের মধ্যে, গায়ের মধ্যে কালো কাপড়। এবার বাদশা জাবালার দিকে তাকায়া হযরত হিশাম বলেন, বাদশা আপনার শরীরের মধ্যে এমন কালো কাপড় কেন? এমন বাদশা জাবালার এই প্রশ্নের জবাব দেয়, কত ঘৃণার চোখে দেখেন না বাদশা জাবালা বলেন, তোমাদের মতন নিম্ন জাতি যতক্ষণ পর্যন্ত আমার দরবার থেকে না বের হবে ততক্ষণ পর্যন্ত এই কালো পোশাক আমরা খুলবো না। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। বাদশা জাবালা যখন এই কথা বলেছে, নবীর সাহাবী হযরত হিশাম, কোন জনবল সেখানে নাই, কোন ক্ষমতার বল সেখানে নাই, কিন্তু হিশামের মধ্যে ইমানি বল আছে না নাই? হিশাম তার আঙ্গুলটা বাদশা জাবালার দিকে তাক করে বলে, বাদশা জাবালা শোনো, আজকে তুমি মুসলমানকে নিম্ন জাতি বললা, মুসলমানকে তুমি কুৎসিত জাতি বললা, মুসলমানকে তুমি হতি, মুসলমানদের তুমি খারাপ চোখে দেখলা, তুমি শোনো, অতি শীঘ্রই তোমার রোম এবং তোমার পারস্য দখল মুসলমানদের হাতে যাবে, কোন ক্ষমতাশালীরা ঠেকাতে পারবে না। বাদশা জাবালার চোখের মধ্যে ভয় আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, এ কেমন হুমকি আমাকে দিল, যেখানে কোনো জনবল নাই, যেখানে কোনো ক্ষমতার বল নাই, কিন্তু মুসলমানের মধ্যে ইমানি বল আছে না নাই? বাদশা জাবালার দিকে আঙ্গুল তাক করে বলার পরে বাদশা জাবালা বলে, আমি ইনজিলের মধ্যে পড়লাম, সে জামানার মধ্যে একজন উম্মত, একজন নবী আসবে, তার কিছু উম্মত হবে, তাদের মধ্যে দুইটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো তারা দিনের বেলায় কিয়াম করবে না, তারা দিনের বেলায় রোজা রাখবে। দুই নম্বর, তারা রাতের বেলায় কিয়াম করবে, নামাজ পড়বে। এই দুইটা গুণ নাকি তাদের মধ্যে থাকবে। আর তারা রোম এবং পারস্য দখল করে বিজয় করবে। এটা আমি স্পষ্ট ইনজিলের মধ্যে লিপিবদ্ধ পাইলাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। বাদশাহ জাবালার দিকে তাকায় বলেন, বাদশাহ জাবালা, তুমি সত্য যদি ইনজিলের মধ্যে এই কথাগুলো পড়ে থাকো তাহলে তুমি জানো যে দুইটা গুণের কথা তুমি বলেছো, একমাত্র মুসলমানরাই রাতের বেলায় রোজা রাখে, একমাত্র মুসলমানরাই রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, আর দিনের বেলায় মুসলমানরাই রোজা রাখে। যদি তুমি এই কথা ইনজিলের কিতাবের মধ্যে পড়ে থাকো তাহলে তুমি জেনে নাও, অল্প দিনের মধ্যে আমাদের নবী মুহাম্মদ বলেছেন তোমাদের এই পারস্য আর রোম মুসলমানরা বিজয় করবে, কোনো সন্দেহ নাই। বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর মধ্যে যেমন এক সময় মুসলমানের জয় জয়কার ছিল, সামনে আসতেছে সেই দিন ইমাম মাহদির কাফেলারা যেদিন হুঙ্কার দিয়ে রাজপথে নেমে যাবে, আবারও পৃথিবীর জমিনের সমস্ত ইহুদি আর খ্রিস্টানেরা পালাতে বাধ্য হবে। ইসলামের পতাকা বাংলার জমিনে গোটা পৃথিবীর জমিনে ফতফত করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো।